Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা নিয়ে নতুন একটা ব্লগ শুরু করতে চলেছি। তো সকালবেলা দেখো কতটা কুয়াশা, আজকে কিন্তু খুব তাড়াতাড়ি উঠেছি, তাই জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। তাড়াতাড়ি বলতে তাও বাজে 6:30, ঠিক আছে? তো 6:30 বাজে, তো অন্যদিন আরও একটু দেরিতেই উঠি, 7টার পরে। তাও দেখো কুয়াশা পুরো চারিদিকে ভর্তি। আর এদিকে দেখো কচু পাতার শিশিরগুলো কীরকমভাবে জমা হয়েছে, আর এই যে হাত দিয়ে নাড়া দিচ্ছি না, টপ টপ করে পড়ছে। কি ভালো লাগছে না? ছোটোবেলায় এরকমভাবে মানে করতাম, কচু পাতার মধ্যে হাত দিতাম, টপ টপ করে পড়তো। আর এইটা দেখো কি সুন্দর দেখতে না, এটা ঢেঁকি শাক বলে, আর কি গাছ বলে আমি জানি না। তো যাই হোক, খুব সুন্দর, তো সেই জন্যই তোমাদেরকে দেখালাম। এমনি আজোয়া গাছ টাছও দেখতে কত সুন্দর লাগে বলো তো।
সব কাজটা সেরে এই যে দোকানে যাচ্ছি, চলো দোকানের কাজটা সেরে বাড়িতে এসে আবার রান্না বান্না যতটা পারবো তোমাদেরকে শেয়ার করবো।
তো আমি দোকান থেকে যখন বাড়ি ফিরছিলাম তো রাস্তার মধ্যে কি দেখলাম দেখো, সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো এই কাকিমা বাচ্চাদের কান ফোটাচ্ছে আর মিষ্টিও কান ফোটাবে, সেই জন্য দাঁড়িয়ে আছে।
কান ফোটাবি মা?
হয়ে গেছে, হয়ে গেছে, কিচ্ছু হয়নি।
তো দেখো এখানে কি হচ্ছে, দেখো কান ফোটানো হচ্ছে।
কিছু খুলবে না।
মিষ্টির বন্ধু কান ফুটিয়ে নিয়েছে।
ওই বরফটা দিয়ে আসো, আসো।
কতটা লেগেছে মা বলো দেখি, কতটা লেগেছে? কেঁদেছে? কেঁদেছে?
লাস্টে সবাই এসছে, ভয় পেয়ে গেছে।
হ্যাঁ,
কেঁদেছে?
প্রথমটা ফুটিয়েছে, হাসছে।
প্রথমটা প্রথমটা ফুটিয়ে কাঁদিনি, আর ফোনটা তো
চুলগুলো কাটাবি মেয়েটার।
কাকিমা কান ফুটিয়ে দিচ্ছে, আর মিষ্টি কান ফোটাবে।
হ্যাঁ,
এ দেখো মিষ্টি কান ফোটাবে, তাই জন্য মুখটা ছোট হয়ে গেছে।
হয়ে আছে।
আর এই যে কানে দাগ দিয়ে দিয়েছে।
আমি এখানে আছি, চুপ হয়ে কান মুখ বুজে বসে থাকবি,
ওমা ভয় পাচ্ছে মা?
কিচ্ছু হবে না রে ভাই, একটু আন না
চোখ দিয়ে যেন এক ফোঁটা জল বেরায় না।
সবাইকে কান ফোটাতে হয়। দেখি মা তাকা, আমার দিকে তাকা।
কি রে মিষ্টি?
মিষ্টিরও কিচ্ছু হবে না।
আমি 5 টাকা করে,
ও ঘাবড়ে গেছে, পরে হাসলো, প্রথমটা হেসেছে, পরেরটা একটু ঘাবড়ে গেছে।
5 টাকা করে ক্যাডবেরি নিয়ে আসবি। দাঁড়া,
আমার সোনার এই তো কানপুর হয়ে গেছে, বড় হয়ে গেছে।
বল দিদার কাছে চলে আয়।
এই দেখ মিষ্টি দিতে ফোটাবে এবার, দেখ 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 দেখ।
এই তো মিষ্টি রানী ভয়।
আমার কাছে থাকলে বেশি এ করবে।
হ্যাঁ,
হ্যাঁ
ওদিকে দেখ, ফোনের দিকে দেখ, ফোনের দিকে দেখ, ফোনের দিকে দেখ।
এদিকে তাকা, কি মজা লাগবে রে।
হয়ে গেল।
তোকে কি বলেছি?
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না মা,
হ্যাঁ করে নিয়ে আস। কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি মিষ্টি, কিচ্ছু হয়নি।
কিচ্ছু হয় না মা।
হয়ে গেছে তো,
কাঁদতে কাঁদতেই হয়ে গেল তো।
কি হয়ে গেল।
এই দেখ বনু, এই দেখ বনু চুপ করে আছে, দেখ বনুর লাগেনি, বনুর কিচ্ছু হয়নি।
ওখানে পয়সা আছে, ক্যাডবেরি নিয়ে আয়। হ্যাঁ, যা নিয়ে আয়।
তোমার কিছু হয়েছে বনু? বনু কিছু হয়েছে?
বনু কাঁদে, বনু সে কাঁদেনি। আরে তোরও একটা
ছোট এই কান ফুটো করবি আয়।
বনু কাঁদেনি। ওর আবার পয়সা কিছু আনতে হলে 5 টাকা দাও।
হ্যাঁ দেখো একটা কান ফুটানো হয়ে গেছে, আর একটা কান বাকি আছে।
ওই নাই আমার বড্ড নেশা।
তো এই শীতকালে কান ফোটালে ভালো হয়, কোনো কিছু হয় না, একদম তাড়াতাড়ি শুকিয়ে যাবে, একদম তাড়াতাড়ি।
এই একটু রস দিলে ব্যথাটা কমে যাবে সোনা তোমার। তুমি চাও না ব্যথা কমে যাক?
আমি তোকে কি বলেছিলাম এক্ষুনি যে চোখ দিয়ে যেন এক ফোঁটা জল না বেরায়।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ব্যথা মরে যাবে।
হ্যাঁ, ওই তো ওই তো,
আমি তো দেখবে কি দেখি ওই কান দেখি।
দুটো এ বড় করে রাখো না, কেটে দিলেই হবে।
না আরে আরেকটা দাঁত টাইট করতে হবে, একটুখানি ফাঁকা দাও।
টাইট করো, টাইট করো।
এই তো, আর দেবো না, আর দেবো না, আর দেবো না। আচ্ছা আচ্ছা, ব্যথা, ওটা ব্যথা হয়েছে ওই জন্য এটাতে দিলেই ব্যথা হয়েছে, তাই ওই জন্য এটাই দিলাম, কিছু বললো না।
কোনটা?
হয়ে গেছে, রস দিয়ে দিয়েছি।
গাঁদা ফুলের পাতার রস তো,
হ্যাঁ হ্যাঁ, তোমাদের বাড়ি থেকে নিয়ে যাবি না?
চলো
হ্যাঁ ঠিক হয়ে যাবে।
ওই আনতে গেছি, বৌদি তখন বললো তাহলে কান
এ বাবা মিষ্টি কান ফুটিয়েছে, এবারে গয়না পড়বে। এবার দিদিকে বলবে, দিদি তোর কানের দে, কানের দে,
না না, ভয় পাচ্ছে।
হ্যাঁ
কানের দে দিদি।
ও গিয়া
ও
হয়ে গেল আমার পাগলি
গিটটা বাঁধলেই হয়ে যাবে, গিটটা বাঁধলেই হয়ে যাবে।
হয়ে গেছে।
এই হয়ে
বসো বসো মা,
কাঁদিস না, হয়ে গেছে।
গেছে, হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এই দুলটা খুলে দাও, আগে দুলটা খুলে দাও,
কি মজা, কি
হয়ে
দিয়ে নাও।
মজা।
গেছে হয়ে গেছে। এবার গয়না পড়বে, বাবাকে বলো গয়না বানাতে, কানের কানের বানাতে।
যে কান ফুটিয়েছে তার বড়
এই তো হয়ে গেছে। তো দেখো আমাদের গ্রাম সাইডে কিন্তু এরকম ভাবেই কান ফোটানো হয়।
কানে ছুঁচ এ হয়ে যায় না, মোটা হয়ে যায় একবার পরানোর পর।
আমরাও এরকম ভাবে ফুটিয়েছি। এখন সব পার্লার হয়ে গেছে, তো পার্লারে গান দিয়ে ফোটানো হয়। তো দেখো মিষ্টি ফুটিয়ে নিল। মিষ্টি ভাবছিল খুব লাগবে, খুব কাঁদবে, আমার মিষ্টি কান ফুটিয়ে নিয়েছে, কি মজা।
ভালো মেয়ে, কত ভালো।
এবার কি খাবে? ক্যাডবেরি খাবে মা?
করে ঢোকাই তো।
ক্যাডবেরি খাবে?
সাহস আছে কি বাবা, আমি তো ফোটানো দেখিনি, ওই জন্য পাচ্ছি।
আসো, কোলে করে যাবে?
হ্যাঁ, একটু কোলে করে নাও।
একটু জল খাবে? জল খেতে না
গরম দিয়ে দে, গরম দাও না, বরফ এনে রেখেছি আমি, সব ব্যবস্থা রাখা আছে। এই রস দিয়ে দিলাম,
দা, একটু বরফ দিয়ে দিই, কিছু হবে না মা। বসো, চুপ করে বসো, হাতটা সরাও, হাতটা সরাও মা।
তুই তো ভালো মেয়ে। গাঁদা পাতার রসটাই দিয়ে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বরফ আরো আছে।
এই তো হয়ে গেছে। দেখো ওষুধ দেয়া হচ্ছে, ওষুধ হচ্ছে গাঁদা পাতার রস।
ওর মা এসেছিল, জানে ওর মায়ের কাছে বসবে না, ওই জন্য মা চলে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, আর লুকোতে হবে রে, হয়ে গেছে, আসো।
একদম ব্যথা কমে যাবে, একদম ব্যথা কমে। দাঁড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও,
এই যে বর, বর দুল করতে দাও তাড়াতাড়ি,
হাত ছড়াও, কিচ্ছু হবে না।
বউ কানের পড়বে এইবারে।
আর বর দুল করতে দেবে।
বরকে এবার নিয়ে ধর, বল একটা কানের পরে দাও এবার শুন।
কে কানের করে দেবে, তোর বাপি না দাদু?
দাদু দাদু
ওই রক্ত বেরোয়।
চলো।
না না, কাউ
ও নড়েছিল বলে একটু
যা, ওঠো ওঠো।
হ্যাঁ
রক্ত বেরিয়ে, ওই তো
ওই না না, ওটা দাঁত।
হ্যাঁ, কোলে নাও। না না, ছুঁচ ফোটানোর সময় নড়ানড়ি করলে তখন রক্ত বেরায়,
ওই যে আমি দাঁত
ওলে বাবা, দাদুর আদরের নাতনি।
আর নাহলে কিছু হয় না। হ্যাঁ তো চলো এবার ঘরে চলো, কি খাবে চলো।
নাকটাও তো ফুটিয়ে দিতে
আবার তোর লেগেছে?
এই না না,
না এখন
লেগেছে?
তিনটে একসঙ্গে না বাবা।
দুটো ব্যথা একসাথে নিতে পারবে না।
না না, নাক একসঙ্গে দিও না বাবা, এক মাস পরে, এক মাস পরে, নালে এক
আর ও পারবে না, এত ব্যথা।
না না, নাকের এই দিদি, নাকের পাটা বাড়বে।
বছর পরে, এক বছর পরে, এক বছর পরে দেবে।
এখন নাক কচি আছে।
চলো এবার বাড়ি যাই, চলো। কান ফুটিয়েছে আমার মা, কান ফুটিয়েছে, ও মিষ্টি কান ফুটিয়েছে। ও দিদি এসে দেখে অবাক হয়ে যাবে বুঝলি। দিদি কবার ফুটিয়েছে জানিস? তিনবার, তিনবার, ছবার কানের, বুঝেছিস? ছবার ফুটিয়েছে, সুতো খুলে ফেলে দিয়েছে আর বন্ধ, আবার ফুটিয়েছে ছুঁচ দিয়ে, আবার ফুটিয়েছে, বুঝেছিস? একদম হাত দিবি না আর সুতো খুলবি না, যেরাম আছে ওরম থাকবে, বুঝলি? কানের ফুটিয়েছে বলে কি, কান ফুটিয়েছিস বলে কি দিয়েছে তোকে পিসি? ক্যাডবেরি দিয়েছে, একটু ক্যাডবেরিটা দেখা। এখন মুড খারাপ হয়ে গেছে, ব্যথা ব্যথা করছে, কানটা একটু ভারী হয়ে আছে না, ওই জন্য সুতোটা টানতে গিয়েই লেগেছে আর কি ব্যথাটা। কিচ্ছু হবে না, একদম ওকে। আমার কটা কান ফোটানো দেখেছিস? এখানে একটা, এখানে একটা, দুটো লেগেছে আমার। তো দেখো খাওয়া দাওয়া করে রোদের মধ্যে চলে এসেছি, একটু বসবো। আর এখানে সবাই খেলছে, মিষ্টি, রিজু সবাই মিলে। তো চলো তোমাদেরকে শেয়ার করে দিই কি খেলছে। আর মিষ্টি খালি লেড়কি আং মারে করছে। আর এই যে পুজো দিয়ে ফল নিয়ে চলে এসেছি, রোদে বসে বসে একটু খাবো, তারপরে গিয়ে একটু রেস্ট নেবো। এটা ধর তো মা। মিষ্টি বল ধরার জন্য দাঁড়িয়ে আছে, বল,
বল কুড়ানোর জন্য দাঁড়িয়ে আছে।
ও বল কুড়ানোর জন্যে। আর এরা দুজনে মিলে খেলছে, রিজু আর পম। কি হলো, খেলছিস না? তোর আবার হাতে কি হলো? দেখি ছক্কা মারতে পারে কি।
ছক্কা
এই নাম এবারে, নাম,
সিক্সার।
ও নাম, কে নামবে ওদিকে, কে নামবে? মিষ্টি একটু আগে কাঁদছিল, হাই হাই উইকেট পড়ে গেছে, উবড়ে পড়ে গেছে।
দে এক চার।
দেখো একদম শর্ট জায়গার মধ্যে শর্ট ক্রিকেট খেলা হচ্ছে, শর্ট।
ইয়া বল।
নাও নাও, তুমি কি করবে? ওই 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 বল মেরেছে, যা।
এটা হচ্ছে এইটা আমার অ্যান্টিক হয়েছে।
হ্যাঁ একদম অ্যান্টিক, খালি জলাই পড়ে যাচ্ছে, এমন মারছে উইকেটও পড়ে যাচ্ছে, বল পড়ে যাচ্ছে। আর মিষ্টি কি করছে? Dance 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 baby dance.
তো দেখো বিকালবেলার পরে একেবারে সন্ধেবেলা চলে এলাম, আর এখন খাবার বানাচ্ছি। তো কি খাবার বানাচ্ছি দেখো, ডিমের তরকারি হবে কষা কষা, আর হবে রুটি। তো চলো তরকারিটা বানিয়ে নিই। তো যাই হোক, বাড়ির কাজকর্ম রান্না বান্না সেইভাবে শেয়ার করতে আজকে পারলাম না ব্লগটার মধ্যে। তো মেয়ে কান ফোটালো, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর কতটা মানে ভয় পাচ্ছিলো, কাঁদছিলো, তোমরা তো দেখলেই। তো যাই হোক, চলো রুটিটা বানিয়ে নিই। আর রুটি আর তরকারি আজকে রাতের ডিনারে। কী বলতো, আমাদের এই সাইডটা তো পুরো ফাঁকা জায়গা। যারা আমার ব্লগ ভিডিও দেখো তারা নিশ্চয়ই দেখেছো, পুরো চারিদিকে ফাঁকা মাঠ জলা। তো এত ঠান্ডা সন্ধ্যের দিকে মানে ভাতটা তার খেতে ভালো লাগে না, তাই সবাই মিলেই আমরা রুটি খাই। তাই জন্যে রাতে রুটি বানিয়ে নিই। দোকানে যাওয়ার ঠিক আগে আমি একটু আটা মেখে রেখে যাই, আর এসে রুটি তরকারি বানাই। তো দোকানে গিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি। তো এসে খুব ঠান্ডা লাগছিল, তাড়াহুড়ো করে এই দেখো রুটি বানিয়ে নিয়েছি, আর গুড় নিয়ে এসেছিলাম, গুড় আর ডিমের তরকারি আর রুটি, এই হচ্ছে আজকের ডিনার। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি এতটুকু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।